স্বর্ণবাজারে আবার বড় পরিবর্তন, টানা ৪ ধাপে আবার বেড়েছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। এদিকে দাম বাড়াতে অস্বস্তিতে ভুগছে মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে তেজাবি স্বর্ণের দাম। তাছাড়া টাকার বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ১৪ নভেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। সর্বশেষ সমন্বয়কৃত দাম অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ৫,২৪৮ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে ২,১৩,৭১৯ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,০৪,০০৩ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৭৪,৮৫৫ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে ক্রেতাকে এখন থেকে গুনতে হবে ১,৪৫,৫২০ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি ৩ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে ৩ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে মজুরি ছাড়া আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম ৪০,০৭২ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম ৩৮,২৫১ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম পড়বে ৩২,৭৮৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম ২৭,২৮৫ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুতকৃত ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৮১,৬৬১ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৭৩,৪০২ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৮,৬২৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন ১,২৩,৬৯২ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুঁটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।